হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel. আজকে 27/5/2025। মূলত আরও একটা সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আর বিষয়টা হইতেছে, গত কিছুদিন আমি ভিডিও দিতে পারতেছিলাম না তেমন ভালোভাবে, কারণ তার পিছনে বেশ কিছু কারণ ছিল। এক তো ওয়েদার খারাপ ছিল, ভিডিও করার সুযোগ পাচ্ছিলাম না। দ্বিতীয়ত শিপমেন্ট নিয়ে প্রচণ্ড প্যারায় ছিলাম। I mean, যেহেতু ইম্পোর্ট বর্তমানে বাংলাদেশে বন্ধ ছিল, যার কারণে শিপমেন্টটা ডিলে হচ্ছিল বারবার। আমার যেহেতু কবুতর আসতেছিল ওমান থেকে, তো আলহামদুলিল্লাহ গতকালকে কবুতর আমি হাতে পাইছি, আল্লাহর রহমতে সেফ আছে এবং সুস্থ আছে কবুতর জোড়া, আলহামদুলিল্লাহ। এবং আজকে বরাবর নিয়ে আপনাদের সামনে আরও একটা সেল পোস্ট নিয়ে হাজির হলাম। স্ক্রিনের শুরুতেই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে এক জোড়া ওমান টেডির বাচ্চা। এই কবুতরের কালারের দিক থেকে যদি বলতে যান, আপনি ইনশিওর করতেছি আপনাকে যে 100% কালার কোয়ালিটি প্রচণ্ড সুন্দর কবুতর, মানে সেই লেভেলের সুন্দর কবুতর হবে ইনশাল্লাহ। এবং কবুতরের চোখ পুরোটাই ফ্রেশ আইয়ের ভিতরে আছে। যেহেতু ওমানের কবুতর নিয়ে বেশ কিছু মানুষই আছে বাংলাদেশে যারা চর্চা করে, সো কম বেশি আপনাদেরও আইডিয়া আছে ওমান কবুতর বলতে সুন্দর হইতে হবে, না কিনা গলা ছেলা মুরগির মতো। হ্যাঁ, সো আমি ভিডিওতে শুরু থেকেই যে কবুতর জোড়া দেখাইতেছি, এ জোড়া হচ্ছে এক পেয়ার ওমানের বাচ্চা। এই ডান সাইডের যেটা রয়েছে একটু ভয় বেশি আমার কবুতরে, তার পেছনে কারণ হইতেছে ভাই আমি কবুতর তেমন একটা ধরি না। এবং কবুতরের বডি স্ট্রাকচার, পাক, এই কবুতরটা যেমনটা বোঝায় যে আপনারা এতটুকু ইনশিওর থাকেন যে কবুতরের ফ্লাইং টাইমও ইনশাল্লাহ আপনারা অনেক ভালো পাবেন। আমি চোখটা আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টায় আছি। মাশাল্লাহ বলবেন অবশ্যই, কবুতরের চোখ পুরো ফ্রেশ আইস ভিতরে আছে এবং ঠোঁটটা যদি দেখেন দুধ সাদা, আগার দিকে আলিফ ঠোঁট, হ্যাঁ আগায় যে কালো এবং গোড়ার দিকে পুরো ঠোঁটটাই সাদা। সো যারা এই কবুতর জোড়া নিতে চান, পিওর কোয়ালিটির ভিতরে আছে, অবশ্যই একটু আলোচনা সাপেক্ষে দামটা রেখে দিলাম। তবে হ্যাঁ, আজকে যে বাচ্চাগুলো দেখাইতেছি আমি আপনাদের এতটুকু ইনশিওর করতেছি অনেকটা রিজনেবল প্রাইসের ভিতর দিব। আচ্ছা যাক, আমি আসলে বলেই দিই দাম, হ্যাঁ আপনাদের যাদের নিতে মন চায় তারা যোগাযোগ করবেন। অনলি মাত্র আমার আস্কিং প্রাইস ৭,০০০ টাকা। হ্যাঁ, আস্কিং রাখলাম আপনাদের কাছে। আসলে দাম বললে হয় কি, অনেকে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় পড়ে যান যে কবুতরের দাম এত বেশি একজোড়া বাচ্চার। মূলত এক পেয়ার কবুতর যদি আপনি আপনার পছন্দসই নিতে চান, পছন্দ তো এক একজনের এক এক রকম, সো আপনার অনেক হাই প্রাইস পড়ে যাবে। কবুতরের স্ট্যান্ডিংয়ের দিকে ফলো করেন, মাশাল্লাহ খুবই চমৎকার দাঁড়ানো, প্লাস I sign, colour সব দিক থেকে পারফেক্ট। এই টাইপের এক পেয়ার বাচ্চা আমার মনে হয় না যে কেউ ৭,০০০ টাকার কমে আপনারা দিতে পারবে। হ্যাঁ, সাপ দেখায় বেজি দিয়ে দিতে পারে, সেটা কেমন মানে সাজায় গুছায় ছোট্ট একটা ভিডিও বানায় আপনারা দিল, আপনি দেখা খুবই অ্যাট্রাকটিভ হয়ে গেলেন কবুতরের পিছনে। নেওয়ার পরে বাসায় যাওয়ার পরে ছাড়ার পরে দেখলেন যে আসলে যা দেখছেন দেখে নিছেন ভিডিওতে, আসলে কবুতর তা নাই।
বাট আমি আপনারা এতটুকু ইনশিওর করতেছি, প্রায় 3 মিনিটের বেশি হয়ে গেছে এই এক জোড়া কবুতরই আপনারা দেখতেছেন স্ক্রিনের উপরে। অনেকে তো আছেন ভাই অনেক তাড়াহুড়া বা অনেক ব্যস্ততার সহিত কবুতর কালেক্ট করতে চান কমার্শিয়াল লেভেলে, কাইন্ডলি তারা আমার চ্যানেল থেকেও বিরত থাকেন। আমি পারবো না এইভাবে আপনাদের কাছে বিক্রি করতে, শর্ট টাইম সাজাই গুছায় ভুলভাল বইকা 8-10 ঘন্টার গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করতে। 8-10 ঘন্টা উড়ানোটা আসলে বড় চ্যালেঞ্জিং ব্যাপার, এটা যারা উড়ায় তারাই শুধুমাত্র বুঝতে পারবেন। আর স্ক্রিনে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, আমি আবারও বলতাছি, কবুতরের কালার কন্ডিশন, বডি স্ট্রাকচার, পর এবং 9-10 পাশ সমান, বিশেষ করে নর বাচ্চাটা 9-10 পাশ সমান এবং সুপার কোয়ালিটির জোড়হাড্ডির কবুতর আছে। আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহী যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ডিরেক্টলি কল দিবেন। কাইন্ডলি মেসেজ করলে হয়তোবা আমি রিপ্লাই দিব, বাট কখন দিব তার আগে যদি সেল হয়ে যায় আমার কিছু করার থাকবে না। অনলি 7000 টাকা আস্কিং প্রাইস বাচ্চা জোড়ার। ও হ্যাঁ, বাচ্চা জোড়া অবশ্যই 4-5 ফেদারে, 4 ফেদারে চলে গেছে বেবি। হ্যাঁ, এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, কবুতরের কালার দেখা মনে করতে পারেন কালদম কবুতরের বাচ্চা, বাট সরি টু সে এই কবুতর জোড়া কালদম কবুতরের বাচ্চা না, এ জোড়া হচ্ছে এক জোড়া পিওর মতিয়ালা কবুতরের বাচ্চা, শিয়ালকুটি ব্রিডের কবুতর মূলত। এবং এই ব্লাড লাইনটা দিয়া আমি আমার ঘরেই 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা প্লাস আমি অফিসিয়াল রেজাল্ট করছি। 10 ঘন্টায় যায় আমি কেন আটকাই গেলাম, কারণ 10 ঘন্টা 42 মিনিট পর্যন্ত আমি আমার যে মতিয়ালা ব্লাডটা আছে এটা দিয়া অফিসিয়ালি রেজাল্ট করতে সক্ষম হয়েছি। আমি সরি, এর ভিতরে ফোন এসে গেছিলো, এর জন্য কথা বলতে পারতাছিলাম না। মূলত এই কবুতরটা 10 ঘন্টা আটকাই গেলাম কেন, এর থেকে বড় রেজাল্ট আমি নিজে দেখছি, বাট অফিসিয়ালি আমি করতে সক্ষম হইনি। আপনারা কম বেশি যারা আমার রেজাল্ট ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন বা আমি আমার সম্পর্কে যারা জানেন, আমি একটু ক্যামেরার সামনে কম আসতেছি, কারণ হচ্ছে অনেস্টলি বলতে একা একা ভিডিও করি তো এই কারণে সুযোগ হয়ে ওঠে না। তবে হ্যাঁ, ধীরে ধীরে আমি চেষ্টা করবো, একটা স্ট্যান্ড নেওয়ার পরে আমি অবশ্যই আমার নিজেও আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রেজাল্টের ব্যাপারটা যেটা বলছিলাম, সো 10 ঘন্টা 42 মিনিট পর্যন্ত অফিসিয়াল রেজাল্ট করে আমি ফার্স্ট প্লাস 3 কবুতরের সমন্বয়েও ফার্স্ট হয়েছিলাম। সো এই কারণে আমি এই পর্যন্ত বলে আটকে গেলাম। জাস্ট এতটুকু বলতে পারি, আমার এই মতিয়ালা ব্লাডটা এতটাই পাওয়ারফুল কবুতর, যদি কেউ মডিফাই করতে পারেন বা কবুতর দিয়ে টাচ দিয়ে আপনার অন্য অন্য কবুতরের সাথে ঘুরায় কবুতর বাচ্চা উড়াইতে পারেন, আপনি এতটুকু মানে নিশ্চিন্তে থাকতে পারেন যে কবুতর দিয়ে লম্বা বা বড় দম করানো ইজি ব্যাপার, প্রচণ্ড ইজি ব্যাপার। একই পেয়ারের ভাই বোন যারা এই কবুতর জোড়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। আমি আজকে রিজনেবল প্রাইস বলে দিচ্ছি। আমার প্রচণ্ড গরম লাগতেছে এখন এই ভিডিওর তৈরি করতে যায় আপনাদের জন্য। প্রচণ্ড হট ওয়েদার প্লাস শরীরও ছেড়ে দিছে। কালকে সারাদিন জার্নিতে গেছে, তো পরশুদিন রাত্রে ঘুম হয় নাই। কথা শুনে হয়তো বা ভয়েস শুনেও বুঝতে পারতেছেন যে আমার কথা বলতেও কষ্ট হইতেছে। বা যেহেতু ইউটিউব চ্যানেল কন্টিনিউ করতেছে এই কারণে ভিডিও দিয়ে যাওয়া। ওই বাচ্চা জোড়া যারা মতিয়ালা বাচ্চা জোড়া নিতে চান, ফিক্সড দাম, আমি কোনো অপশন নাই, ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন। আর এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কবুতর জোড়া আসলে খুব ইন্টারেস্টিং কবুতর। এই জোড়া হচ্ছে আপনার এক জোড়া টেডি কবুতরের বাচ্চা। এটা তো দেখেই আপনারা শর্টে বুঝতে পারছেন, বাট একটু ঘুরানো মেকিং করা কবুতর। হ্যাঁ, আমি কবুতরটা একটু এক্সপেরিমেন্ট করার জন্যই করা। এই কবুতরটা হচ্ছে আপনার জনশিরা টেডি প্লাস কেটিএম কবুতর দিয়ে করা। হ্যাঁ, বডির কালার দেখাই বুঝতে পারতেছেন, যে কেউ সহজে ধরে নেবে যে এটা কেটিএম কবুতরের বাচ্চা, কেননা এদের বডি কালার যে সুন্দর মাশাল্লাহ আসছে। কালার দেখে সবাই ধোকায় পড়েন না ভাই, এটা পিওর কেটিএমে নাই, এটা জনশিরা প্লাস কেটিএম দেওয়া। হ্যাঁ, সো কবুতরের কালারটা কেমন থাকবে এটা আমি 100% কনফার্ম বলতে পারতাছি না। হতে পারে কেটিএমের মতো রয়ে যেতে পারে, আবার হতে পারে জনশিরার মতো হতে পারে। যেহেতু আমি এক্সপেরিমেন্টাল বাচ্চা তৈরি করছি এবং আমি উড়াইতে বরাবরই পছন্দ করি, আপনারা সবাই জানেন। আমি নিজে বরাবরই আকাশে ফাইট দেওয়ার চেষ্টা করি গতানুগতিকভাবে। আমি এবছরও চেষ্টা করতেছি, দোয়া রাখবেন যেন আমি একটা ভালো স্কোর করতে পারি ইনশাল্লাহ, এই গরম প্লাস শীত দুই টুর্নামেন্টেই। সো এই কবুতর জোড়া যারা নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। কোনো দামাদামির অপশন নাই ভাই, মেকিং করা কবুতর হইলেও অনেক ভালো ব্লাড লাইন দিয়ে তৈরি করা, ফিক্সড 3000 টাকা দাম পড়বে। এক সেকেন্ড, আমি এই ফোনটা রিসিভ করে ব্যাক করতেছি। সুতরাং যারা এই বাচ্চা জোড়া নিতে চান, আমি ফোনটা রিসিভ করে কথা বলে আপনাদের সাথে ভিডিও মেকিংয়ে আবার ব্যস্ত হয়ে পড়লাম। যারা এই কবুতর জোড়া নিতে চান, ফিক্সড 3000 টাকা পড়বে। আর কবুতরের কালার দেখে তো বুঝতেই পারতেছেন কালারটা কেমন আসছে, আর স্ট্যান্ডিংও খুবই সুন্দর। এবং আশা করি ফ্লাইং টাইম যারা ডিরেক্টলি নিয়ে উড়াইতে চান, আসলে ভালো কবুতর তো অনেক দামে পড়ে যায়, মেকিং করা কবুতর আপনাদের জন্য স্পেশালি আমি নিজেই উড়াই বেসিক্যালি, আপনাদের জন্য রাখলাম। যারা নিতে চান ফিক্সড 3000 টাকা দিয়ে বাচ্চা জোড়া নিয়ে নেবেন। আশা করি যেই নেবেন অনেক স্যাটিসফাইড হবেন, কারণ এই কবুতরের ওড়া সম্পর্কে ইতিপূর্বে আমারও আইডিয়া আছে। যারা বিশেষ করে উড়াইতে চান, আমি বারবার বলতেছি, তারা এই কবুতর জোড়া নিয়ে ডিরেক্টলি লাগে উড়ায়েন। কবুতরের নাকের ফুল, কানের দুলও খুব সুন্দর আসবে, পায়ে ট্যাগ করানো আছে। জাস্ট আমি বাচ্চাগুলো মার্ক করার জন্য করে থাকি ট্যাগগুলো। আমার বাট ট্যাগটা শেষ মূলত, আমি চেষ্টা করবো পরবর্তীতে বাট ট্যাগগুলো করানোর। আর উড়ানো কবুতরের জন্য বাট ট্যাগ আমি তেমন একটা করি না, কেননা এটা উড়ানোর জন্য মানে ওড়ার জন্য অনেকটা নেগেটিভ ইফেক্ট ফেলায়। পায়ে একটা এক্সট্রা প্রেশার কেনই বা দিবেন, বা আকাশে গেলে কবুতর এমনি হিট হয়ে যায়, পা প্রচণ্ড গরম হয়ে যায়। তখন যখন আপনি কবুতর আকাশে উড়বে একটা মেটাল পাই নিয়ে, তখন ওদের জন্য অনেক পেইনফুল হবে। বিশেষ করে খেয়াল করবেন নামার পরে পা অনেকটা হিট থাকে।
এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এইখানে দুই সাইডে দুইটা সিঙ্গেল বাচ্চা আছে। অনেকেই আমার গোল্ডেন সম্পর্কে জানেন, স্কুলওয়ালা গোল্ডেন আমার এক পেয়ার আছে, খুবই বিশ্বস্ত এবং ভালো ব্লাড লাইনের কবুতর। এইখানে এই যে চট বাচ্চাটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি চটের, এটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেনের। এবার সিঙ্গেল একটা বাচ্চা বের হয়েছে আনফর্চুনেটলি, কেননা আমি কবুতরের ডিম তেমন একটা না পারলে টানি না, এদের ডিম কখনোই টানি না। সো এরা যখন যেটাই ফোটে বা না ফোটে, যেমন অবস্থায় থাকে তেমন ওরা নিজেরাই বাচ্চা খাওয়ায়, মানুষ করে। আর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটাও নর বাচ্চা হবে, এই যে সাদা যেটা, এটা হচ্ছে আমার মতিওয়ালার এক পেয়ারের বাচ্চা। এটাও আপনারা ডিরেক্টলি উড়াইতে চাইলেও উড়াইতে পারেন, ব্রিডার করতে চাইলেও ব্রিডার করতে পারেন, এবং দামটা খুবই রিজনেবল বলে দিব। এবং আপনারা যারা আজকে আসলে বিশ্বস্ত কিছু কবুতর নিতে চান, আমি আপনাদের দেখাই দিতেছি এবং রিজনেবল প্রাইসের ভিতরে, আস্কিং প্রাইস অনলি 2000 টাকা। আপনারা ডিরেক্টলি নিয়ে কবুতরগুলো উড়াইতে পারেন। আবার এই মতিয়ালা বাচ্চাটা বিশেষ করে চাইলে ব্রিডারও করতে পারেন। এটা অল আপ টু you, আপনারা যেটাই করতে চান। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করার চেষ্টা করবেন। কিছুটা কম বেশি করে বাচ্চা জোড়াও দিয়ে দিতে পারবো আপনাদের, সমস্যা নেই। মূলত কবুতর হচ্ছে মানুষের শখের জায়গা, শখের তো টাকায় অ্যামাউন্টে পরিমাপ করা যায় না। তারপরেও যেহেতু এক এক পেয়ার কবুতর বিভিন্ন লোক বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামে কালেক্ট করে, যার কারণে কবুতরের প্রাইসিংটা কিছুটা কম বেশি হয়ে থাকে। যেহেতু এগুলো আমার ঘরের হোম ব্রিডের কবুতর এবং আমার নিজস্ব বিশ্বস্ত ব্লাড লাইনের কবুতর, আমি কম বেশি করে যাদের কাছেই দিচ্ছি আলহামদুলিল্লাহ তাদের সাথে আমার এখন পর্যন্ত সুসম্পর্ক হয়েছে। বিশেষ করে তানভীর সজীব ভাই, গতকালকে ভাইয়ের সাথে দেখা হয়েছে ঢাকায়, ভাইও এক পেয়ার কবুতর আনাইছে ঢাকা ওমান থেকে। সো ভাইয়ের সাথে সুসম্পর্কের খাতিরেই আমার কবুতর নিয়ে সম্পর্ক। তার কাছেও ওই গোল্ডেনের বাচ্চা জোড়া দেওয়া ছিল এক জোড়া, তার কাছে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক পেয়ার শিয়ালকুটি কবুতরের বাচ্চা, এটা 35 থেকে আসা। যারা এই কবুতর জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। ডিরেক্টলি ফ্লাইংয়ের জন্য বেস্ট হবে আমার ধারণা। বাচ্চা জোড়ার দাম পড়বে অনলি 1500 টাকা। শুনে চিন্তা করতে পারেন যে ভাই মাত্র 1500 টাকা কেন? আমি জাস্ট চাই যে আপনারা নিয়ে এই বাচ্চা জোড়া উড়ান। হ্যাঁ, এর আগের বাচ্চা জোড়াও আমার বিক্রি হয়ে গেছে ইতিপূর্বেই। আলহামদুলিল্লাহ, যে জায়গা গেছে আশা করি সে স্যাটিসফাইড এবং সে আমার আপডেট তেমন একটা জানায় না। আসলে সবাই আসলে তো কবুতর নেওয়ার পরে তেমন একটা যোগাযোগ রাখে না, প্রবলেমে না পড়লে। হ্যাঁ, ভালো হইলে আমি এক্সপেক্ট রাখি যে ভাই অন্তত আমাকে একটু ইনফর্ম করেন, খারাপ হইলেও আমাকে ইনফর্ম করেন, কেননা আমারও তো জানার দরকার আছে। আমার কবুতরটা আমি বলে দিলাম ভালো, বাট আপনার কাছে যে ভালো হইলো না তার পেছনে কিছু হিডেন কারণ থাকতে পারে, ওর মেইনটেনেন্স ম্যানেজমেন্ট কিছু না কিছু থাকতে পারে। যদি আপনি আমাকে ইনফর্ম করেন আমি অবশ্যই আপনার আপডেটটা বলতে পারি যে ভাই এটা না এটা করেন তাহলে হয়তো ভালো হতে পারে। আর আমি ভাই মানুষ, কোনো দেবতা না, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, এক আল্লাহ ছাড়া নিজের নিঃশ্বাসের গ্যারান্টি কারোর কাছে নাই। সো এই কারণে আমি বরাবর কবুতরগুলারে যেভাবে দেখাই থাকি বলে থাকি সেটাই আপনাদের সামনে উঠাই তুললাম। এই যে দেখতে পাচ্ছেন এখন চারটা বাচ্চাই আমি এক জায়গা ছাড়ছি। যদি কেউ চারটা বাচ্চা একসাথে নেন সো এই চারটার সাথে আমি আরও একটা বাচ্চা অ্যাড করে দেখাবো। হ্যাঁ, আরও একটা বাচ্চা অ্যাড করে দেখাবো এবং অ্যাভারেজে আমি টোটাল 5টা বাচ্চা দেখাবো। আমার পুরাতন, অনেক পুরাতন কবুতর আমার 2019 সালে আমি যখন 11 ঘন্টা 7 মিনিট উড়াই তখন সাথেই ওই 11 ঘন্টা 7-এর সাথে একটা নর বাচ্চা ছিল আমার দোলন মায়ের বাচ্চা বলি আমি। দোলন মায়া হচ্ছে খুলনার বিখ্যাত বুড়ো মাদ্দা ব্লাড লাইনের কবুতর। ওর ভিতরে অনেক খুলনার লোকাল ব্লাড লাইন আছে, সেই ব্লাড লাইনটা দিয়ে তৈরি করা। এই বাচ্চার সাথে ওই একটা বাচ্চা সিঙ্গেল বেরোইছে অনেক দিন পরে, আমি জোড়া লাগানোর পরে ফার্স্টে একটা সিঙ্গেল বাচ্চা বেরোইছে। এটা মূলত আপনারা নিলেও নিতে পারেন, না নিলেও নিতে পারেন। স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এই কবুতরটা হচ্ছে হরেক রকমের কালার। হ্যাঁ, এটা কোনো পাকিস্তানি ব্লাড না, পিওর ইন্ডিয়ান ব্রিড দিয়ে খুলনার লোকাল কবুতর দিয়ে তৈরি করা কবুতর। এবং এই কবুতরটার আপন ভাই 2019 সালে 11 ঘন্টা 7-এর ওই দিনই টুর্নামেন্টে দুপুর 2টা 50 পর্যন্ত চোখের সামনে ছিল। তারপরে কবুতর টিপ পজিশনে যেয়ে আর সন্ধ্যায় ল্যান্ডিংয়ে আসে না, পরের দিন ব্যাক আসে। সো যারা এই কবুতর জোড়া, এই 5টা কবুতর একসাথে নিতে চান, আমার আস্কিং প্রাইস থাকলো মাত্র 5000 টাকা। আচ্ছা থাক, 5000-এর দরকার নাই। হ্যাঁ, আপনার একবারে দেওয়ার মতো করে বলে দিই, 4000 টাকা পড়বে। হ্যাঁ, 4000 টাকা দিয়া যারাই 5টা বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আমি একদম দেওয়ার মতো করে বলে দিলাম। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন তাদের জন্য এই ধামাকাটা থাকলো। আর ভিডিও শেষ পর্যন্ত না দেখে যদি এর আগে কেউ বুকিং করে ফেলায় তাহলে আমি খুব সরি ভাই, আমার দেওয়ার কোনো কায়দা থাকবে না হয়তোবা। আমি জাস্ট অনেকে ভিডিওতে কমেন্ট করছিলেন ভাই দেশি প্রজাতির কবুতর দেখান, যার কারণে দেশি কবুতরের বাচ্চা তো তেমন একটা উঠানো হয় না। আমার নিজের জন্যই যে যতটুকু করার বা নিজের শখ পূরণের জন্য পুরাতন কবুতরগুলো দেখায় সেটাই করে থাকি। সো এই ছিল আজকে এই পর্যন্ত ভিডিও। আর যারা ডিরেক্ট উড়াইতে চান তাদের জন্য কম প্রাইসেই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।